তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের দর্শনের জিই পেপারটি রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের দর্শন জিইর গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো সম্বন্ধে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো ফিফথ সেমিস্টারে জেনারেল বিষয়ের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে, দেখো, নীতিবিদ্যার স্বরূপ আলোচনা করো, কলা হিসাবে নীতিবিদ্যা আলোচনা করো, অথবা প্রশ্নটা বলবে নীতিবিদ্যার স্বরূপ ব্যাখ্যা করো, নীতিবিদ্যা কি কলা নাকি বিজ্ঞান। দু নম্বর প্রশ্ন দেখো, আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা এবং পরা নীতিবিদ্যার মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা যদি আদর্শনিষ্ঠ নীতিবিদ্যার সম্বন্ধে লিখতে দেয় বা পরা নীতিবিদ্যার সম্বন্ধে লিখতে দেয় তবুও এখান থেকে লিখতে পারবে। পরের প্রশ্ন, নৃকেন্দ্রিক এবং অনৃকেন্দ্রিক মতবাদের পার্থক্য লেখো, অথবা এটা এখান থেকে তোমরা শর্ট কোশ্চেন লিখতে পারবে যে নৃকেন্দ্রিক মতবাদ কাকে বলে বা অনৃকেন্দ্রিক মতবাদ কাকে বলে। পরের প্রশ্ন, ব্যবহারিক বিজ্ঞান কি, ব্যবহারিক নীতিবিজ্ঞানের উৎস ও ক্রমবিকাশ ব্যাখ্যা করো, অথবা বলবে ব্যবহারিক বিজ্ঞান কি, নীতিবিদ্যা কি ব্যবহারিক বিজ্ঞান। পরের প্রশ্ন, নীতিবিদ্যা কি একটি ব্যবহারিক বা প্রায়োগিক বিজ্ঞান ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ফলিত নীতিবিদ্যার সঙ্গে আদর্শনিষ্ঠ নীতিবিদ্যার পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, মানবাধিকার কি, মানবাধিকারের প্রয়োজনীয়তাগুলি লেখো। পরের প্রশ্ন, মানবাধিকারের সপক্ষে যুক্তিগুলি কি কি বিস্তারিত আলোচনা করো। পরের প্রশ্ন, মৌলিক অধিকার এবং মানবাধিকারের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, শাস্তি সম্পর্কিত মতবাদগুলি কি কি, অথবা শাস্তি সম্পর্কিত মতবাদ কয়টি ও কী কী, অথবা শাস্তি সম্পর্কিত কী কী মতবাদ রয়েছে। পরের প্রশ্ন, শাস্তির সংশোধনাত্মক মতবাদটি বিস্তারিত বর্ণনা করো, অথবা শাস্তির সংশোধনাত্মক মতবাদটি সম্পর্কে তুমি যা জানো লেখো, অথবা শাস্তির সংশোধনাত্মক মতবাদটি আলোচনা করো। পরের প্রশ্ন, শাস্তি বা দণ্ড বলতে কী বোঝো, শাস্তির উদ্দেশ্য কী, শাস্তির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, দণ্ডবিধি আঠেরোশো ষাট অনুযায়ী বিস্তারিত আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি ব্যাখ্যা করো, এই মতটি কি গ্রহণযোগ্য? পরের প্রশ্ন, মানবাধিকার কি, মানবাধিকারের প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন, ইউথেনেসিয়া বা স্বেচ্ছা মৃত্যু বা স্বস্তি মৃত্যুর সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। চিকিৎসক এবং একজন রোগীর মধ্যে আদর্শ সম্পর্ক গঠন করার উপায়গুলি আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, চিকিৎসক এবং রোগীর সম্পর্কের চারটি মডেল আলোচনা করো। পরের প্রশ্ন, স্বেচ্ছা মৃত্যু বলতে কি বোঝো, ঐচ্ছিক ও অনৈচ্ছিক স্বেচ্ছা মৃত্যুর মধ্যে পার্থক্য লেখো, অথবা স্বেচ্ছা মৃত্যু কয় প্রকার ও কী কী আলোচনা করো, স্বেচ্ছা মৃত্যু কি সমর্থনযোগ্য? পরের প্রশ্ন, নারীবাদী দৃষ্টিভঙ্গির প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, মৌলিক অধিকার এবং মানবাধিকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাকৃতিক আইন সম্পর্কে হবস ও লকের মধ্যে পার্থক্য লেখো।
পরের প্রশ্ন, প্রাচীন যুগে মানবাধিকারের বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, কি অর্থে পরিবেশ নীতিবিদ্যা সাবেকি আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা থেকে পৃথক? অথবা বলবে পরিবেশ নীতিবিদ্যায় উত্থাপিত বিষয়গুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বাস্তব কেন্দ্রিকতাবাদ বলতে কি বোঝো? পরিবেশ নীতিবিদ্যায় বিভিন্ন প্রকার বাস্তব কেন্দ্রিকতাবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মানবিকতাবাদ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, প্রাণী প্রাণী কল্যাণ সম্পর্কে উপযোগবাদ ব্যাখ্যা করো। পরেরটা, প্রাণীদের অধিকারগুলি কি কি তা আলোচনা করো। প্রাণী কেন্দ্রিকতাবাদ কি তা আলোচনা করো। বায়োমেডিক্যাল নীতিবিদ্যার প্রাথমিক নীতিগুলি ব্যাখ্যা করো। সক্রিয় ও নিষ্ক্রিয় স্বস্তি মৃত্যুর মধ্যে পার্থক্য লেখো। এই দুই প্রকার স্বস্তি মৃত্যু সম্পর্কে পিটার সিঙ্গারের মত আলোচনা করো। চিকিৎসা নীতির উৎপত্তি ও বিকাশ সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন দেখো, গোপনীয়তা রক্ষা ও হিংস্র আক্রমণের হাত থেকে মানুষকে রক্ষা করার নীতির মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? পরের প্রশ্ন, বিকল্প মাতৃত্ব কি নীতি গর্হিত আলোচনা করো। পরের প্রশ্ন, কখন একজন চিকিৎসক তৃতীয় পক্ষের কাছে চিকিৎসা সংক্রান্ত তথ্য নৈতিকভাবে প্রকাশ করতে পারে? পরের প্রশ্ন, ঐচ্ছিক স্বস্তি মৃত্যু কি? ঐচ্ছিক স্বস্তি মৃত্যুর সপক্ষে যুক্তিগুলি দাও। পরের প্রশ্ন, মানবাধিকার বলতে কি বোঝো? এর প্রকৃতি, বৈশিষ্ট্য ও স্বরূপ ব্যাখ্যা করো। তোমরা যারা এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এছাড়াও তোমরা ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।